Hey guys, welcome back to my channel. আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করলাম। আজকে আমি গেছিলাম কাজে, আর কিছু খেয়ে যাইনি, সেই জন্য একটু পরোটা আর একটু ঘুগনি মিষ্টির দোকান থেকে কিনে নিয়েছিলাম। আর আজকে বাজারেতে জানো তো অনেক এরকম বেলুন বিক্রি করতে এসছে, জানি না এরা কোথা থেকে এসছে, কিন্তু এরকম 4-5 দল এসছে। তো এখানে দেখলাম ডোরেমন, ডলফিন, আরও অন্যান্য ধরনের বেলুনগুলোকে নিয়ে বিক্রি করছে। তো তারপর আমি ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম, কারণ আজকে আমার পিসির বাড়িতে একটু নেমন্তন্ন ছিল।
এই যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি খেতে, এবার যাচ্ছি পিসিমণির বাড়িতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর কি পরিমাণে যে রোদ হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দুপুরবেলায় আমার আসাটাই ভুল হয়েছে, এত রোদ উঠেছে, মানে আমার মাথা বনবন করে ঘুরছে রোদের চোটে। আর এইদিকে আমার দিদির ছেলেরা আসছে, তো আমাকে দেখে হাসছে, হেসে চলে গেল। আর এই যে দেখো পৈতে বাড়ির প্যান্ডেলটা, খুবই সুন্দর লাগছে গেটটাকে দেখতে। তো তারপর আমরা একটু বাড়ির ভেতরে গেলাম। তো যার পৈতে হচ্ছে সেটা, এটা হচ্ছে আমার একটা দাদার ছেলে। তো ওকে এখন ব্রহ্মচারীর ড্রেস পরাচ্ছে, আর বেচারার অবস্থা কিন্তু খুবই খারাপ, এত গরম, আর ওর একটু শরীরটাও খারাপ ছিল, জ্বর এসেছিলো। আর বেচারা খুবই ছোট, দেখতেই পাচ্ছ তোমরা। তো এত অল্প বয়সে পৈতে হচ্ছে, ও কিন্তু খুবই কষ্ট পাচ্ছে। কিন্তু যাই হোক, আমাদের তো যেটা রীতি সেটা তো ধরো করতেই হবে, তাই না? আর আমার পিসির বাড়িতেও কিন্তু মা কালীর মন্দির আছে, আর ওর পৈতেটা কিন্তু সেই মন্দিরেতেই হচ্ছিল। তো ওকে তো ওর মা বসে বসে হাওয়া করছে, এবার ওর মাকে ডাকলো বলে ওর মা একটু উঠে যাচ্ছে। আর ওই যে আমার পিসি দেখো একদম কোণে বসে আছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা ঘৃণা বিনিয়োগান ওম ভূ স্বাহা। ওম।
এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার চলে যাবো একটু প্যান্ডেলের দিকে। তো এখানে ফুচকা স্টল করেছিল, কিন্তু দুপুরবেলা ফুচকা খেলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর এখানে ছিল আমপানার শরবত, তো আমি একটুখানি নিয়েছিলাম, কিন্তু খেতে মোটেও ভালো ছিল না। আর এটা হচ্ছে মেনু কার্ড। আমরা এবার চলে এসেছিলাম খেতে। প্রথমে পাতা দিয়েছিল আর মিনারেল ওয়াটার দিচ্ছে এবার। আর প্যান্ডেলের ভেতরেতে এত গরম করছে কি বলবো, মনে হচ্ছে কখন খেয়ে এখান থেকে বেরোবো, মনে হচ্ছে যেন আগুনের গুহার মধ্যে ঢুকে পড়েছি। তো বাড়ি গিয়ে আমাকে তো আবার একটু রেস্ট নিয়ে আবার কাজেও যেতে হবে, দেরি করে লাভ নেই। আর এইদিকে প্যান্ডেলেতে দেখো সবাই কিন্তু খাচ্ছে, কত ভিড় হয়ে গেছে। আর প্যান্ডেলের ভেতরটা একটু লাইটটা কম ছিল, সেই জন্য একটু ছবিগুলো একটু লালচে টাইপের হয়েছে। তো এটা একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। তো তারপর আমাদের দিল সয়াবিন কাটলেট আর একটুখানি করে সস। এই সয়াবিন কাটলেটটা কিন্তু বেশ ভালোই খেতে ছিল। আর তারপরে পাতে পড়ে গেল স্যালাড। স্যালাডে ছিল শসা আর একটু গাজর, তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও।
আর চিলি পনির। আমি খুব একটা পোলাও প্রেমী নই, যাই হোক তাহলেও করেছি যখন খেতে হবে। পনিরটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। তো তারপরে দিয়েছিল পাতেতে শাক, ভাত, দিয়েছিল মুগের ডাল। এই ডালটা কিন্তু খুবই সুন্দর খেতে লাগছিল। তো ভাতটা দিয়ে আমি একটুখানি খেয়ে নিলাম। আর দিয়েছিল পটল চিংড়ি। আমার পাতে কিন্তু কটা চিংড়ি মাছ পড়েছিল। তারপর পাতে পড়ে গেল ফিশ রেজালা। তো ফিশ রেজালাটা খাওয়ার পর দিয়েছিল আমের চাটনি আর পাঁপড়। আর পাতে পড়ে গেল পায়েস। আমি রসগোল্লা খাইনি, কারণ ভালো লাগছিল না খেতে, তো সেই জন্য তারপরে নিয়েছিলাম একটা সন্দেশ। আর এইদিকে ছিল আইসক্রিম আর হজমোলা। তো এবার খাওয়া দাওয়া করে আইসক্রিমটাকে খেতে খেতে একটা বাচ্চার বাড়িতে গেলাম। এবার
দিদিকে একটু হাত বুলিয়ে দিতে হবে।
ওখানে একটু ঘোরাফেরা করে আমি চলে এসেছিলাম বাড়ি, একটু রেস্ট নিয়ে তারপর কাজে চলে গেছিলাম। আর সন্ধেবেলা একটু এগরোল খেতে মন হচ্ছিলো, সেই জন্য সেটার প্রস্তুতিও শুরু করে দিয়েছে মা। প্রথমে ওই ময়দাটা রুটি করে একটু সেঁকে নিয়ে তেলের মধ্যে একটুখানি ডিম গুলিয়ে নিয়ে দিয়ে তারপর ওই রুটিটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নিতে হবে। আর বাড়িতে রোল করলে একটা কি সুবিধা বলো তো, নিজেদের ইচ্ছে মতন সাজানো যায়। যেমন আমি শসা, পেঁয়াজ, বাদাম আর ভুজিয়াও দিই, কিন্তু আজকে আমার কাছে ছিল না সেই জন্য দিইনি। তোমরা লঙ্কা খেলে লঙ্কাও দিতে পারো। আর একটুখানি দিয়েছিলাম লেবুর রস। তো এর মধ্যে তোমরা গোলমরিচ গুঁড়োও দিতে পারো, খেতে ভালো লাগে। তো আমি এটাকে খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।